প্রাকৃতিক সৌন্দর্যের শানিত রূপ নিয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। একশো বিশ কিলোমিটারের সমুদ্র সৈকত ঘিরে প্রাচীন ঐতিহ্য এবং দর্শনীয় স্থানের কারণে প্রতি বছর কক্সবাজারে ছুটে আসেন বিপুল সংখ্যক পর্যটক। দিগন্তজোড়া বিস্তীর্ণ বালুকাবেলা, মেঘ কালো সারি সারি ঝাউবন, সৈকতের বুকে আছড়ে পড়া ছোট বড় এক একটি ঢেউ, নৌকা ও ট্রলার নিয়ে জেলেদের কর্মচাঞ্চল্য, ভোরের আকাশে পূব পাহাড়ের পেছন থেকে কাঁসার থালার মতো বেরিয়ে আসা সূর্য, আবার সন্ধ্যায় সূর্যাস্তের মায়াবী রূপ, এই সমস্ত সৌন্দর্যের আয়োজন নিয়েই দেশের দক্ষিণ পূর্ব উপকূলে রচিত হয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত কক্সবাজার।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না।
কক্সবাজার ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে টেকনাফ পর্যন্ত গেলে রাস্তার পাশে বেশ কয়েকটি সুন্দর সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায়। কক্সবাজার থেকে ইনানি পেরিয়ে দক্ষিণে গেলে রাস্তার ডান পাশে বা পশ্চিম দিকে যে সমুদ্র সৈকত দেখা যায় তা হল শাপলাপুর সমুদ্র সৈকত। এই সৈকতের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। এখানে আপনি প্রকৃতির নিরবচ্ছিন্ন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পর্যটকদের নেই কোনো ভিড়, শুধুমাত্র মাছ ধরার নৌকা আর জেলেদের দেখা মিলবে। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকে অসংখ্য সামুদ্রিক রঙিন নৌকা, সারি সারি ঝাউবন আর জেলেদের নৌকা তৈরির কাজ ও কর্মব্যস্ততার দৃশ্য সত্যি মুগ্ধকর। এই নির্জনতা প্রকৃতির আসল রূপটি উপভোগ করার জন্য আদর্শ স্থান। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে।